ছাদে এসেছি, আজকে বেশ রোদ উঠেছে, সেজন্য আজকে চিপসগুলো রোদে দিলাম। অনেক দিন, বেশ 1.5 মাসের মতো হবে চিপসগুলো আনা হয়েছে, একদিন রোদ দেওয়া হয় নাই, একটু ই হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে রোদ দিই। রোদ দিলাম, দেখো রোদের ই কমে গেল। তো যাক, একটু পরে উঠবে, কিন্তু আজকে মনে হচ্ছে ভালোই রোদ থাকবে। আর সব কাপড় চোপড় মেলে দিয়েছি, দেখ কত কাপড় চোপড়, এই তার, এই যে একটা তার ফুল, এই যে একটা তার, বাচ্চাদের সব, ছোটো মেয়ের প্যান্ট, গেঞ্জি, এই যে এক তার, মানে মনে হয় যে 3-4 দিনের কাপড় চোপড় জমেছিল, সেগুলো দিলাম। দেখো ফুল, একদম জায়গা নেই আর, তো সব দিয়ে দিয়েছি। আজকে মনে হচ্ছে সব শুকিয়ে যাবে। চিপসগুলো ভালো মতো রোদ হোক, মচমচে হোক, তারপর ভাজা যাবে না। কথা বলতে বলতে আমি একদম ঘেমে গেছি। কী করছি, এই চিপস দেখো কোথায় আমাদের শুকিয়ে দিয়েছি দেখাই। আমি এই যে একটা দিব ভাবছিলাম, ও দেখো একটা গেঞ্জি মধ্যে দিয়েছে, এটা হচ্ছে আমারই গেঞ্জি, তো পুরোনো হয়ে গেছে, ধুয়ে টুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম, সেটা কেটেছি মাঝখান দিয়ে, এখান দিয়ে কেটেছি, কেটে বড় বানিয়েছি, তারপর শুকিয়ে দিয়েছি। দেখো আইডিয়াটা কেমন, মানে এমনিতে কিন্তু ছোট হবে, শুধু যদি না কাটতাম এতগুলো জায়গা হতো না, সেজন্য শুকিয়ে দিলাম। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর আমাদের এই পাশে দেখো কত কচুরিপানা হয়েছে, এখন তো বর্ষাকাল, দেখো জল কোথায় এসেছে, অনেকটা কাছে এসে পড়েছে। এখানে দেখো গাছ লাগিয়েছে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে এখানে আগে বাঁশ ঝোপ ছিল, সেগুলো কেটে এই যে এরকম গাছ লাগিয়ে দিচ্ছে। তারপরও দেখো বাঁশ গাছ কিন্তু আবারও হচ্ছে। এগুলো আসলে জঙ্গল গাছ মনে হয়, কেটে দিলে বারবার হয়, দুইবার কাটা হয়েছে আবার হয়। তো চলো নিচে যাই, অনেক কাজ পড়ে আছে, গাছগুলোকে দেখো ঘেমে দেখো কি।